আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভাবছেন আজকে কেন গাড়িতে? অবশ্যই গাড়িতে থাকার পিছনে কারণ আছে। আজকে বর্তমান সমাজে যে আকারে দেখা যাচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্টের অধিকাংশ দেখতেছি বেপরোয়া গাড়ি চালানো। আর বেপরোয়া গাড়ি যখন চালাচ্ছে তখন এই দুর্ঘটনা ঘটতেছে। যদি আমরা একটা জায়গায় যাই, যাওয়ার জন্য সর্বোচ্চ পাঁচ মিনিট থেকে দশ মিনিট বা পনেরো মিনিট লাগতে পারে, বা সর্বোচ্চ আধা ঘন্টা লাগতে পারে। যদি বেশি লং জার্নি হয় তাহলে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা লাগতে পারে। সেই সময়কে বাঁচার জন্য যদি এক থেকে দুই ঘন্টা জার্নি হয়, তাহলে আমাদেরকে অবশ্যই চিন্তা ভাবনা করে গাড়ি চালাইতে হবে, কিছু সময় সময় রেস্ট নিতে হবে, কিছুক্ষণ দাঁড়াইতে হবে এবং নিজের হাতে মুখে পানি মারতে হবে, নিজেকে বসতে হবে, এক জায়গায় কিছু নাস্তা পানি করতে হবে, রিল্যাক্স হয়ে আবার গাড়ি চালাইতে হবে। আর যদি দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা হয়, সেই ক্ষেত্রে আপনার গাড়িতে বেশি চালানো চালানোর দরকার নেই, স্বাভাবিক গতিতে গাড়ি চালালে পরে সেই জায়গায় পৌঁছানো উচিত। আমরা যদি আগে দেখি যে ভ্যানে চলছি, রিক্সায় চলছি, গাড়িতে চলছি, বাসে চলছি, সেখানে একটা টাইমে দেখা যেত যে একটা জায়গা পৌঁছাতে দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে যাচ্ছে। বর্তমান সমাজে এই বাইক বা প্রাইভেট কার হলে বা সর্বোচ্চ আমাদের সেখানে যাইতে যাচ্ছে আধা ঘন্টা বা পনেরো মিনিট বা দশ মিনিট। আর সেই দশ মিনিটের রাস্তা যদি আমরা পাঁচ মিনিটে যাওয়ার চেষ্টা করি, সেটা তো রং। দশ মিনিটের জায়গায় আমরা সাত মিনিট আট মিনিটে যাই, তাহলে তো ওভার গতি হয় না। মানুষ বাংলাদেশে যে ছোট ছোট রাস্তা, যেহেতু হাইওয়ে না, ছোট ছোট রাস্তা, সেই রাস্তাগুলোতে যদি আমরা নিজেদেরকে কন্ট্রোল করে গাড়ি চালাই, তাহলে গাড়ি দুর্ঘটনা থেকে আমাদের বর্তমান যুব সমাজ বাঁচতে পারে, বর্তমান লোকজন বাঁচতে পারে। এই দুর্ঘটনায় যে প্রাণ হানি হচ্ছে বা অঙ্গহানি হচ্ছে, অঙ্গহানি হওয়া আর প্রাণ চলে যায় একই কথা। কারণ অঙ্গহানি যার হচ্ছে সে তো আর কর্ম করে খেতে পারছে না। এই জন্য নিজের অঙ্গ বাঁচায় রাখার জন্য এবং নিজের জীবনকে বাঁচায় রাখার জন্য এই গাড়ি চালানো গতি লিমিট রাখে তারপরে গাড়ি চালান, আপনার জীবনকে রক্ষা করেন, সমাজকে রক্ষা করেন, আমরা বেঁচে থাকবো। আপনার পরিবারকে নিরাপদে রাখেন, আপনি পরিবার নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।